প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আগামী ফেব্রুয়ারির প্রথমার্ধে নাকি আমাদের দেশে জাতীয় সংসদ নির্বাচন হবে। ঠিকই আছে। আমাদের যারা প্রার্থী তারা তাদের হলফনামা জমা দিয়েছেন এবং সেগুলো ধীরে ধীরে বেরোচ্ছে। খুবই ভালো লাগছে, খুবই জমজমাট। দৈনিক সমকালের শিরোনাম হচ্ছে শীর্ষ নেতাদের মাসিক আয় ১ লাখ টাকার নিচে। পত্রিকা শিরোনাম করেছে, এটা ঠিকই আছে যে ১ লাখ টাকার নিচে, ওনাদের তো মাসিক আয় নাই, তারপরও বিনয়ের সাথে সরকারকে ওনারা জানাচ্ছে যে কিছু ইনকাম আছে আমাদের, সরকার তাদেরকে যেন সহযোগিতা করে। ঠিক আছে, এটাকে অন্যভাবে দেখার, ওনাদের মাসিক আয় ওনারা দেখিয়েছেন, এটা ওনাদের বিনয়। ওনাদের অন্য ইনকাম প্রচুর, কিন্তু মাসিক আয় তো ওনাদের নেই। ওনারা তো চাকরি বাকরি করেন না কেউ, কিসে ব্যবসা বাণিজ্য কেউ কিছু করেন না। ঠিক আছে, আমি প্রথমেই এখানে দিয়েছে তারেক রহমান সাহেবের মাসিক আয় হচ্ছে ৫৬,০০০ টাকা। আমরা জানি ওনার কোনো মাসিক আয় নেই। আপনারা কেউ জানেন উনি কোনো চাকরি করেন, উনি কোনো ব্যবসা করেন? তো ওনার মাসিক আয় কীভাবে হবে? শেয়ার টেয়ার থেকে কিছু নাকি ইনকাম আছে, এগুলা তো লামসাম। সম্পদের পরিমাণ হইল ১,৯৭,০০,০০০ টাকা। ঠিকই আছে, সম্পদ ওনার কোথায় সম্পদ তো? উনি ১৭ বছর লন্ডনে ছিলেন। পেশা হলো রাজনীতি, রাজনীতি হচ্ছে পেশা। হ্যাঁ, তাহলে ওই পেশা থেকে যত ইনকাম সেটা তো এখানে নাই। ঠিক আছে, আয়ের উৎস হচ্ছে শেয়ার, বন্ড এবং জমা। শেয়ার থেকে, বন্ড থেকে, জমা থেকে। এটা কিন্তু প্রতারণার একটা শুরু বাংলাদেশে। বাংলাদেশে গত ৫৪ বছর এগুলো হয়েছে। আওয়ামী লীগও করেছে, বিএনপিও করেছে, জামাতও করছে। প্রকৃত আয় কিন্তু কেউ দেখায় না। ওই যে মাসে বছরে সরকারকে ২-৪ হাজার টাকা ট্যাক্স দেয়, সেটা দেখায়, কারণ ওনাদের তো মাসিক আয় নেই। ওনাদের হইলে উপরে ইনকাম প্রচুর, কোটি কোটি টাকা, সেটা তো মাসিক আয়ের মধ্যে পড়ে না। যাই হোক, আমিরে জামাত মানে শফিকুর রহমান সাহেবের, ডাক্তার শফিকুর রহমান সাহেবের মাসিক আয় হলো ৩০,০০০ টাকা। অত্যন্ত দুঃখ কষ্টের মধ্যে থেকে উনি ৩০,০০০ টাকা দেখিয়েছেন। সরকারকে উনি ৩০,০০০ টাকা ট্যাক্স দেন, বছরে ৩ লাখ টাকা। ৩ লাখ টাকার ট্যাক্স কত আমি জানি না, হয়তো ১৩ টাকা, ১৩০০ টাকা বা কিছু একটা। উনি ৩০,০০০ টাকা দেখিয়েছেন, ওনার কোনো মাসিক আয় নেই। উনি চাকরি করেন না, প্রাইভেট প্র্যাকটিস করেন না, কিছুই করেন না, তারপরও উনি ৩০,০০০ টাকা দেখিয়েছেন। সম্পদের পরিমাণ হলো ১,৫০,০০,০০০ টাকা। পেশা হলো তিনি চিকিৎসক, কিন্তু কোথাও প্র্যাকটিস করেন কিনা আমরা জানি না। আয়ের উৎস হচ্ছে কৃষি অনুদান, কৃষি এবং অনুদান। অনুদান মানে কি বুঝছেন তো? অনুদান দেয় অনেকে, সেটার পরিমাণ অনেক টাকা। যাই হোক, সেটার বললাম না। নাহিদ ইসলাম, নাহিদ ইসলামের মাসিক আয় হওয়ার কথা ছিল কম, যাদের হওয়া ছিল বেশি তারা দেখিয়েছে কম, আর যার হওয়ার কথা ছিল কম তিনি দেখিয়েছেন ১,৩৩,০০০ টাকা মাসিক আয়। এখন কেউ কেউ বলছেন গত ১৭ মাসে ওনারা এমনিই তো হাজার কোটিপতি, সেটা তো অন্য টাকা। মাসিক আয় 1,33,000 টাকা দেখেছে, এটা তো মানে বীর, বাংলার বীর। 1,33,000 টাকার ট্যাক্স দেন, বছরে কত 12 লাখ, 13 লাখ, 14 লাখ টাকা হয়। এটা বিরাট সাহসের ব্যাপার। সম্পদের পরিমাণ হলো 32 লাখ টাকা। পরামর্শক, পেশা হলো পরামর্শক, উনি পরামর্শ দেন, পরামর্শ থেকে ইনকাম করেন। আয়ের উৎস হইল পরামর্শ। এই আয়ের উৎস আবার পরামর্শ না, মানে সেটা বললাম না, কিন্তু যাই হোক, আয়ের উৎস হলো পরামর্শ। তারপর রয়েছে জিএম কাদের, মাসিক আয় হচ্ছে মাত্র মাসিক আয় হচ্ছে 33,000 টাকা। ওরে বাপ রে বাপ! ইনি আবার আমিরে জামাতের চেয়ে একটু 3,000 টাকা বেশি। এইটা জাতীয় পার্টির, উনি খুব অভাবে আছেন, কষ্টে আছেন, এটা আমরা বুঝি, কিন্তু তারপরেও বিনয়ের সাথে সরকারকে 33,000 টাকা দেখিয়েছেন মাসিক আয়। সরকার ওনাদের হেল্প করার জন্য হয়তো এগিয়ে আসবে, কীভাবে ওনাদেরকে অর্থবিত্ত দিয়ে মানে ইলেকশন করার জন্য সরকার সহযোগিতা করতে পারে সেটি সরকার ভাববে। যাক, 33,000 টাকা না, সম্পদের পরিমাণ হলো 1,95,00,000 টাকা। পেশা হইল রাজনীতি, আয়ের উৎস হইল ভাতা। কিসের ভাতা? ওই যে আমার মনে হয় বয়স্ক ভাতা পায়, বয়স্ক ভাতা, ডিভোর্স ভাতা, এগুলো আছে না, এগুলো পেয়ে থাকে। যাই হোক, এই হলো আমাদের শিশু। এখানে মাত্র চারজনের বিষয়ে আলোচনা করলাম, এরকম আরও আছে, আরও অভাবে বেরো। তবে সম্পদ দেখিয়েছে একজন আমাদের চরমোনাই পীর সাহেব। অন্য কিছু বললাম না, অন্য কোটি কোটি টাকার কথা আমি বলবো না, কারণ ওনার ব্যাংকে আছে মাত্র 1176 টাকা। তো এটা ট্যাক্স তো নাই, 1176 টাকার আর কি ট্যাক্স দিবে। কিন্তু এমনি ওনার কোটি কোটি টাকার সম্পদ, ওনার ওয়াইফের 187 ভরি গয়না, স্বর্ণালঙ্কার, 187 ভরি। আমি পত্রিকায় যখন দেখেছি আমি একটু সেন্সলেস ছিলাম, আমি বিশ্বাস করিনি, আমি বললাম প্রিন্টিং মিস্টেক। পত্রিকা আজকাল কি ভুল করে দেখেন, প্রিন্টিং মিস্টেক। পরে বারবার দেখলাম, আরেকজনকে দেখালাম, দাদা এটা কি ঠিক আছে কিনা? না ঠিক আছে, এখানে 187 ভরি লেখা আছে। আমি 5 ঘন্টা সিক ছিলাম, এক ধরনের ভাবতে পারিনি এটা কি। এখন বলবেন ওনারা 187 ভরি থাকলে অসুবিধা কি? ওনারাই তো সম্পদের বিরুদ্ধে কথা বলেন, ওনারাই তো বলেন জান্নাতে গেলে আপনি হিসাব দিবেন কিভাবে। ওনাদের এত সম্পদ থাকা উচিত না। আমরা যারা বলি না আমাদের থাকলে চলে, কারণ আমরা এটা বলি না। ওনারা বলেন কোনো সম্পদ থাকতে পারবে না, কিন্তু ওনার ওয়াইফের 187 ভরি, উনি তো বোরখার মধ্যে থাকেন, উনি অলঙ্কার কোথায় পরেন, অলঙ্কার তো ওনার দরকারই নেই, এটা গরিব দুঃখীকে দান করে দিতে পারেন।
ঠিক আছে, সেটা না। তারপরে উনি বলেছেন ওয়াইফের আরও কোটি কোটি টাকা আছে, সেটাও বলেছেন। বলছেন ওনার ওয়াইফ বিজনেস করেন, কি বিজনেস করে বিশ্ব বা দেশবাসী বা চরমোনাইবাসী কেউ জানে না। কিন্তু 187 ভরি স্বর্ণ বলা হয় ওনার মেয়ের বিয়ে হয়েছে কিছুদিন আগে, তার স্বর্ণের পরিমাণ নাকি মানে স্বর্ণের পাহাড়। যাই হোক, সেটা আমি যেহেতু দেখি নাই, তারপরও লোকজনের কথাই বলেছি। যাক, আমরা কয়েকজন আমাদের বিনয়ী আমাদের রাজনৈতিক নেতৃবৃন্দ, ওনাদের কোনো আয় রোজগার নেই, তারপরে ওনারা কিছু দেখিয়েছেন, সেই জন্য ওনাদের কাছে আমরা কৃতজ্ঞ। ধন্যবাদ।